সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট ঝোলিহাটে। তো দর্শক, আজকে এখান থেকে সরাসরি আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হলো। দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে শনিবার আমরা এই এই হাটে বর্তমানে উপস্থিত রয়েছি। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, পাবনাইয়া মরিচ, কত সুন্দর কালার এবং কোয়ালিটি। দর্শক, এই মরিচ আপনার ঢাকা শ্যামবাজারের জন্য ক্রয় করা হয়েছে। দেখুন কত সুন্দর কোয়ালিটির মরিচ। তো দর্শক, ঢাকা শ্যামবাজারের মরিচ খুব কম দামে বিক্রয় করা হয়, এটা আপনারা সবাই জানেন, কারণ শ্যামবাজারের মরিচ অনেক গরসাট। তো দর্শক, এটা দেখুন, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ, ঝোলিহাটের মরিচ, খুব সুন্দর চিকন এবং লম্বা মরিচ। এই যে দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি। এই মরিচটি আপনার বাংলাদেশের যত মরিচ আছে সব থেকে বেশি ঝাল মরিচ এই দেশি কারেন্ট মরিচ। দেখুন কত সুন্দর এবং কোয়ালিটি কি সুন্দর। তো দর্শক, এই মরিচটি বর্তমান শুকান ঝনঝন মরিচ। আর আপনার বাংলাদেশে যত মরিচ রয়েছে সব মরিচের থেকে এই মরিচটার চাহিদা আপনার বেশি, কারণ এই মরিচটা বাজারে বর্তমান খুব বেশি চাহিদা রয়েছে, এটা বিক্রিও হচ্ছে বেশি, কারণ এই মরিচ দেখতে সুন্দর। তো দর্শক দেখুন কিভাবে মরিচ আপনার গড় দিয়ে বস্তা প্যাকেট করা হয়, যে দেখুন কত সুন্দর করে। তো আপনাদের যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন। আপনাদের ওই যে সামনে যে ঢোপগুলো দেখতেছেন ওই রকম ঢোপে দেওয়া হবে। তো এই এই যে পলিথিনের ভিতর আপনার মাত্র শ্যামবাজারে মরিচ যায়, আর অন্য কোনোখানে মরিচ যায় না। তো দর্শক দেখুন, এই দেশি কারেন্ট মরিচের ঝাল খুব সুন্দর এবং কোয়ালিটিও দেখতে খুব ভালো। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। শুরুতেই বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন দর্শক, এতে করে আপনারা প্রতিদিনের আপডেট বাজার দর জানতে পারবেন। এই যে দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম চিকন এবং লম্বা কারেন্ট মরিচ, কত সুন্দর কোয়ালিটির মরিচ। আমরা এই মুহূর্তে মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে উপস্থিত রয়েছি। প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই, ইনি বাংলাদেশের প্রতিটি জেলা কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। যদি আপনাদের কারো লাগে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওনার সাথে ফোন দিয়ে আপনারা মালের অর্ডার দিতে পারবেন। প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে বাকিটা কন্ডিশনের মাধ্যমে দিতে পারবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।